আজ বসবাসযোগ্য একটি পৃথিবী, অপরূপ প্রকৃতি অনন্য। এলো তারি মানচিত্রে মহাকাল স্রোতে ভেসে অগণিত জীবন প্রজন্ম। আমরা সৃষ্টির শ্রেষ্ঠতে গণ্য, তবু কেন পৃথিবী বিপন্ন?
এসো বন্ধু, গোটা পৃথিবী আজ আমাদের হাতে গড়ব। কেন বৃক্ষের সাথে বন্ধন, তারই গল্প আজ শুনবো।
বিশ্বভরা এই প্রাণ, যা এই প্রকৃতির জন্যই পরিপূর্ণতা লাভ করেছে। এই প্রাণের একমাত্র নিবাস পৃথিবী। প্রকৃতির যে কোনো অনাকাঙ্ক্ষিত বিষয়গুলোকে এড়িয়ে চলতে হলে কোনোভাবেই এর ছন্দপতন ঘটানো যাবে না। মানুষের অতি আধুনিক জীবনযাত্রার মান আর অতি উন্নয়ন ও বিভিন্ন কার্যক্রমের কারণে বিশ্ব পরিবেশে প্রতিটি মুহূর্তেই ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রকৃতির গুরুত্বপূর্ণ অঙ্গের যা কিছুই রয়েছে সবই। পানি, বায়ু এর মাঝেই পরিবেশের সমগ্র প্রাণ জগৎ। প্রাণের জন্য প্রকৃতি আর প্রকৃতির জন্য প্রাণ, এর একটি অন্যটির পরিপূরক। বিশ্বভরা প্রাণ এই প্রকৃতির মাঝেই লুকিয়ে আছে পরিবেশ উপযোগী সকল ব্যবস্থাপনা। তাহলে পরিবেশে নানা দূষণ বিপর্যয়ের কারণ কি? বায়ু, পানি, মাটি এর মাঝেই লুকিয়ে রয়েছে বিশ্বের যাবতীয় প্রাণের উপযোগী সকল ব্যবস্থাপনা। অর্থাৎ প্রাকৃতিকভাবেই বিশ্ব পরিবেশের সবকিছুই গড়ে উঠেছে প্রাণ উপযোগী হয়ে। আজও প্রকৃতি তার সকল বিপর্যয় কাটিয়ে উঠে আপন বাস্তুতন্ত্রের মাধ্যমেই তার যে কোনো তারতম্য মোকাবেলা করে থাকে। নির্মল প্রকৃতি তার নিজ গঠনের প্রক্রিয়ায় আদি হতে আজও সে প্রাণ জগতের জন্য আশীর্বাদস্বরূপ। মানুষই সেই প্রকৃতিকে ধ্বংস করে এমন সব পরিস্থিতির সৃষ্টি করেছে যা ভয়াবহ এক অনিশ্চিত সময়ের অশনির বার্তা বয়ে বেড়াচ্ছে।
এজন্য কি মানুষের যান্ত্রিক সভ্যতার উদ্ভাবন শক্তির সঙ্গে প্রকৃতির স্বাভাবিক বাস্তুতন্ত্রের সঙ্গে প্রতিনিয়ত যে সংঘর্ষ ঘটে চলছে সেটাই দায়ী, নাকি অতি ভোগ বিলাসপূর্ণ মানুষই এর জন্য দায়ী? কোনটি? বর্তমান বিশ্ব পরিস্থিতি পর্যালোচনা করে পরিবেশবাদী বিজ্ঞানীরা বলছেন, বিশ্ব প্রকৃতির মাঝে যা কিছুই রয়েছে এর পরিকল্পিত ব্যবহার নিশ্চিত করে নির্দিষ্ট পরিমাণ সম্পদ মানুষ ব্যবহার করবে, যা বিশ্ব পরিবেশের উপর কোনো প্রভাব ফেলবে না। আমাদের এমন এক নীতিমালা জরুরি যে নীতিমালায় অধীনস্থ পৃথিবী মানুষের প্রয়োজন মেটাতে গিয়ে প্রকৃতির যে শূন্যতা সৃষ্টি হয়, প্রকৃতি যতটুকুন ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে তা থেকে পুনরায় পুষিয়ে উঠতে পারে, সে পরিকল্পিত নীতিমালা বাস্তবায়নের লক্ষ্যে মানুষকে সফল হতে হবে। কোনো কারণেই যেন বিশ্ব পরিবেশের উপর মানুষের কর্তৃত্ব নির্ভর কর্মকাণ্ড এর স্বাভাবিক বাস্তুতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে কোনরূপ বিরূপ প্রভাবের মুখোমুখি না করতে পারে, সে বিষয়ে বিশ্ববাসীকে সচেতন হয়ে উঠতে হবে। এভাবেই একটি স্বচ্ছ নীতিমালা ও এর যথাযথ প্রয়োগ বিশ্ববাসীর কাছে স্পষ্ট করতে পারলেই বিশ্বকে বাঁচানো সম্ভব। এক্সোপ্ল্যানেট বা পৃথিবীর সদৃশ গ্রহ নিয়ে গবেষক নোবেল বিজয়ী বিজ্ঞানী মাইকেল মায়র বলেছেন, অন্য কোনো গ্রহে নয়, বিশ্বকেই বাসযোগ্য রেখে এগিয়ে যেতে হবে। কারণ আমরা যে গতি সম্পন্ন হয়েছি তাতে সবচেয়ে কাছের সম্ভাব্য বাসযোগ্য অনিশ্চিত পৃথিবীর যে দূরত্ব রয়েছে, সেই কয়েক হাজার আলোকবর্ষ পথ অতিক্রম করা মানুষের এক জীবদ্দশায় কখনোই সম্ভব নয়। তাই অনিশ্চিত যে কোনো প্রাণ উপযোগী গ্রহের কথা বাদ দিয়ে আপাতত পৃথিবীর মাঝেই বাসযোগ্য পরিবেশ নিয়েই কাজ করতে হবে। বিশ্ব নিয়ে এমন পরামর্শই দিয়েছেন নোবেল বিজয়ী বিজ্ঞানী মাইকেল ম্যায়র। এ নিয়ে পদার্থবিজ্ঞানের বিশিষ্ট গবেষক ডক্টর খন্দকার সিদ্দিকী রাব্বানী পৃথিবী বিষয়ক নেতিবাচক সমস্যার বিশেষ দিকগুলো নিয়ে ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে,
এক্সোপ্ল্যানেট আবিষ্কার করার পরে প্রায় চার হাজার এক্সোপ্ল্যানেট তারা আবিষ্কার করেছেন। এক্সোপ্ল্যানেট মানে যেগুলো পৃথিবীর মতো আবাসযোগ্য, কিন্তু তাদের দূরত্ব কত জানেন? সবচেয়ে কাছেরটাই হবে কয়েক ডজন আলোকবর্ষ। যেমন ধরেন আমি যদি ধরি চব্বিশ আলোকবর্ষ, আমরা জানি আলোর গতি হচ্ছে এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, বছরে আছে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তাহলে সেই হিসাব করলে এক বছরে কত লক্ষ কোটি মাইল যেতে পারে, আর চব্বিশ আলোকবর্ষে যেতে হবে লক্ষ লক্ষ কোটি মাইল। তাহলে এই যে এত মাইল যাওয়ার মতন কোনো আমাদের এখন পর্যন্ত যে গতিতে আমরা রকেটে যেতে পারি, এগুলো পঁচিশ চল্লিশ হাজার মাইল ঘন্টায়, তো এই গতিতে গেলে আমাদের লক্ষ লক্ষ বছর লেগে যাবে, মানুষ তো বাঁচবে না। অতএব এটা একটা অবাস্তব। এবং মাইকেল মেয়ার বলেছেন পরিষ্কার করে যে এই ধারণাটা সম্পূর্ণ ভ্রান্ত চিন্তা। কেউ কেউ চিন্তা করছেন এরকম যে আমরা বাইরে প্ল্যানেটে যাব, কিন্তু উনি বলছেন এটা ঠিক না। তার থেকে আমাদের যে পৃথিবীটা আছে, এই পৃথিবীটাকেই আবাসযোগ্য করে তোলা হবে আমাদের সঠিক চিন্তা। আমরা যদি আমাদের সবার রিসোর্সেস, সবার যে মেধা, সেই মেধাটা ওই চাঁদে গিয়ে আবাসস্থল করব বা মঙ্গল গ্রহে গিয়ে আবাসস্থল করব, বা ওই দিক থেকে আপাতত কিছু বছরের জন্য যদি আমি সরিয়ে আমার পৃথিবীর বাকি যে ছয়শো কোটি মানুষ, এদেরকে নিয়ে কিভাবে আমরা এদেরকে একটা উন্নত একটা জীবনে আনতে পারি, এবং সেখানে কিন্তু বিজ্ঞান এবং প্রযুক্তির দরকার ভীষণভাবে। বিজ্ঞান প্রযুক্তি ছাড়া কিন্তু উন্নত জীবন হয় না। আমরা আগুন বলি যে আগুন হচ্ছে সভ্যতার গোড়া। আগুন আমি যখন নিয়ন্ত্রণ করতে পেরেছি তখন থেকে সভ্যতা শুরু। এটা কিন্তু একটা প্রযুক্তি, এবং সেই প্রযুক্তি আজকে সারা বিশ্বের সভ্যতার গোড়ায়। তাহলে এই যে মানুষগুলো আজকে যে কষ্টে আছে, তাদেরকে যদি আমি তুলতে চাই, আমার প্রযুক্তি এবং বিজ্ঞান লাগবে। তো এটা দিয়ে যদি আমরা সবাইকে একসঙ্গে উঠতে পারি, তখন পৃথিবীটা অনেক সুন্দর হবে, সচেতনতা বাড়বে। আমরা অনেক সময় নীতিমালার কথা বলি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আইন, শাস্তি এগুলোকে পছন্দ করি না। আমি মনে করি প্রত্যেকটা মানুষের ভেতরে একটা সূক্ষ্ম অনুভূতি আছে ঠিক জিনিসটির জন্য। যখন যে যারা তার নেতৃত্ব দিচ্ছেন তারা যখন সেই সঠিক জিনিসটি তার সামনে তুলে ধরেন এবং তাদের ভেতরে যদি সিনসিয়ারিটি থাকে, হিপোক্রিসি না থাকে, তাহলে ওই মানুষটা কিন্তু ঠিকই তার রেসপন্স করে এবং সেটাকে সে তার জন্য দরকার হলে সে নিজের জীবনকেও স্যাক্রি বাজিয়ে রাখতে, স্যাক্রিফাইস করতে রাজি।
বিশ্বাঞ্চলের নিসর্গলোকে মানুষের প্রকৃতি বিরোধী নানা আগ্রাসন, কালের গর্ভে গড়ে ওঠা বিচিত্র ঋতুচক্রের নির্মল আবহাওয়া ও জলবায়ুর স্বাভাবিক গতিধারাতে নেতিবাচক পরিবর্তন সৃষ্টি করেছে। Bangladesh এর ঋতুচক্রের কথাই ধরা যাক। আবহাওয়া ও জলবায়ু বিশেষজ্ঞরা বলছেন, সুদীর্ঘ সময় ধরে করে ওঠা Bangladesh এর ঋতুচক্রের অস্বাভাবিক পরিবর্তন আজ উৎকণ্ঠার প্রধান কারণ রূপে চিহ্নিত।
এদেশে বর্ষা ঋতু আসা যাওয়ার ক্ষেত্রে অতীত রেকর্ডের সঙ্গে তারতম্য দেখা দিয়েছে, যা কৃষিক্ষেত্রে ক্ষতিকর প্রভাব বৃদ্ধি করছে। অসময়ে বর্ষার প্রভাব দেশের বিভিন্ন অঞ্চলে নানা ধরনের ফসল উৎপাদনে ক্ষতিকর প্রভাব বৃদ্ধি করেছে। অসময়ে বন্যা জলোচ্ছ্বাসে জনপদের জন্য নানা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এ সম্পর্কে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বন্যা ও পানি ব্যবস্থাপনা ইনস্টিটিউটের গবেষক জানান,
আমরা দেখছি যে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের ফলে কৃষি এবং পানি চক্রে এবং অন্যান্য দুর্যোগেও দেখছি যে একটা ব্যাপক প্রভাব পড়ছে। যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ ছিল আমাদের, যেমন বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, হ্যাঁ, তারপরে খরা, সেগুলি আরও বেশি ঘন ঘন দেখা যাচ্ছে এবং ঘূর্ণিঝড়, বন্যা এগুলি অনেক শক্তি নিয়ে আসছে, হ্যাঁ, যার ফলে আমাদের কৃষিতে একটা এক ধরনের ব্যাপক প্রভাব পড়ছে। এবং আমাদের দেশ এখন যে উন্নত দেশে আমরা দুই হাজার বিয়াল্লিশ সালের নাগাদ আমরা উন্নত দেশে যাব, আমরা এখন উন্নয়নশীল দেশ, তো সেই যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল আমরা অ্যাচিভ করব, সেখানে বিশ্বব্যাপী আবহাওয়া এবং জলবায়ু পরিবর্তনের ফলে Bangladesh একটা জলবায়ু পরিবর্তনের ক্ষতিগ্রস্ত দেশ এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এগ্রিকালচার। হ্যাঁ, কৃষিক্ষেত্রে আমরা দেখছি যে ব্যাপক পরিবর্তন হচ্ছে এবং এখানে পানিচক্রের পরিবর্তনের ফলে কৃষকরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বছরই আমরা দেখলাম একটা বন্যা আসলো ব্রহ্মপুত্র বেসিনে, তারপর দেখলাম এটা গ্যাঞ্জেস বেসিনে অক্টোবরের শেষে, যে সময় বন্যা হয় না সে সময় বন্যা আসলো। Bangladesh এর উপরে যে জলবায়ু পরিবর্তনের একটা নেগেটিভ প্রভাব এবং আমাদের পানিচক্র বলেন, আমাদের যে এগ্রিকালচারে বলেন, সব কিছুতে আমরা একটা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং সেটা আমাদের সাস্টেনেবল গোল অ্যাচিভ করতে গিয়ে আমরা পিছিয়ে যাচ্ছি এবং সেখানে আমাদের ব্যাপক আসলে ইন্টারন্যাশনাল ফান্ডিং দরকার এখানে সক্ষমতা বৃদ্ধির জন্য। পাশাপাশি আমাদের নিজেদেরও এখানে নূতন কৌশলের মাধ্যমে অভিযোজন করতে হবে, কৃষিক্ষেত্রে নূতন টেকনোলজি, হ্যাঁ, এবং গ্রিন টেকনোলজি ইউজ করতে হবে, যাতে আমরা আসলে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব থেকে নিজেদেরকে বাঁচাতে পারি।
The global footprint network অর্গানাইজেশনের করা বিশ্ব প্রকৃতি সম্পর্কিত বিষয়ে বিশেষ এক গবেষণা অনুসন্ধান তথ্যে একটি ভীতিপ্রদ চিত্র উঠে এসেছে, যা বিশ্ব মানব সভ্যতা ধ্বংসের এক বিভীষিকাময় সম্ভাবনাকে নিশ্চিত করছে। সংগঠনটির গবেষণা রিপোর্টটিতে দেখানো হয়েছে যে প্রতিনিয়তই পৃথিবী তার প্রয়োজনের তাগিদেই উৎপাদন করছে প্রাকৃতিক সম্পদ।
পৃথিবীর প্রয়োজনেই প্রকৃতির এই প্রাকৃতিক সম্পদ বৃদ্ধি ও বিস্তারের মধ্য দিয়েই একটি নির্দিষ্ট ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র মাধ্যমে পরিবেশ, প্রকৃতি ও বিচিত্র এই প্রাণ জগৎকে টিকিয়ে রাখতে একটি কল্যাণকর শক্তি সাহায্য করছে, যা বিশ্ব পরিবেশ ও প্রকৃতির সাধারণ ভারসাম্য রক্ষার ক্ষেত্রে অনাদিকাল থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। তবে গ্লোবাল ফুটপ্রিন্ট নেটওয়ার্কের চাঞ্চল্যকর তথ্যটি এ কথা স্পষ্ট করেছে যে পৃথিবী তার প্রয়োজনে পুরো এক বছর সময়ের জন্য নিজ প্রকৃতির গর্ভাশয়ের মাঝে যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ উৎপাদন করছে, বিশ্ববাসী তা মাত্র সাত মাস অতিবাহিত হওয়ার পূর্বেই নিঃশেষ করে ফেলছে। পরিবেশবাদীগণের পরিভাষায় বিশ্বের প্রাকৃতিক সম্পদ নিঃশেষ করে ফেলার মতো ভয়াবহ এই সমস্যা কেন্দ্রিক বিষয়টিকে মানুষের মাঝে গুরুত্ব বাড়ানোর লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ দিবস পালনের মধ্য দিয়ে বিষয়টি উপস্থাপন করা হচ্ছে, যে দিনটি আর্থ ওভারশুট ডে নামে পরিচিত। উনিশশো তিয়াত্তর সাল হতে আর্থ ওভারশুট ডেকে হিসেব করা হচ্ছে, কারণ পৃথিবীতে প্রকৃতির আপন সম্পদের উৎপাদন হার মানুষ কর্তৃক খরচের হারের তুলনা করতে গিয়ে তখনই প্রথমবার সমস্যা হিসেবে চিহ্নিত করা হয়েছিল। গবেষণায় উঠে এসেছে বাস্তুতন্ত্রের লক্ষ্যমাত্রাটি উনিশশো সত্তর সাল থেকেই ছাড়িয়ে যাচ্ছে। পরিবেশ বিজ্ঞানীগণ বলছেন, উনিশশো সত্তর সালের পূর্বে বিশ্ব প্রকৃতি জুড়ে স্বাভাবিক রূপে যে সম্পদ তৈরি হতো তা বিশ্ববাসী খরচ করার আগেই পুনরায় বিষয়টি নিজ থেকেই পূরণ করে ফেলত পৃথিবী। গ্লোবাল ফুটপ্রিন্টের গবেষণায় আরও বলছে, উনিশশো উনআশি সাল নাগাদ পৃথিবীর স্বয়ংকৃত উৎপাদিত প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার শেষ হতে দশ মাস সময় লাগত। তবে বর্তমান সময়ে পৃথিবীতে জনসংখ্যা দ্রুত বৃদ্ধির হার ও উন্নত রাষ্ট্রসমূহের অতিবিলাসী জীবনযাত্রার মান বৃদ্ধির কারণেই প্রকৃতির নিজ থেকে উৎপাদিত সম্পদ মাত্র সাত মাসেই নিঃশেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ বর্তমানে মাত্র সাত মাসেই ফুরিয়ে যাচ্ছে বিশ্ব প্রকৃতিতে এক বছর ধরে উৎপাদিত হওয়া প্রাকৃতিক সম্পদ।
ক্যালিফোর্নিয়ার অকল্যান্ড বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানীরা বলছেন, বিশ্ব নিসর্গে প্রাকৃতিক সম্পদের বৃদ্ধি না ঘটিয়ে মানুষ কর্তৃক প্রকৃতির বনভূমি ধ্বংসসহ পৃথিবীর পরিবেশে নানা দূষণ সৃষ্টির কারণে অতি দ্রুত হারে বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এল নিনো ও লা নিনার মারাত্মক ক্ষতিকর প্রভাব ক্রমেই বিশ্বকে গ্রাস করছে। অস্বাভাবিক হারে জনসংখ্যার বৃদ্ধি প্রাকৃতিক ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্রের স্বাভাবিক সত্তাকে ধ্বংস করে দিচ্ছে। এর ফলে প্রকৃতির আপন সৃষ্টি ক্ষমতা ধীরে ধীরে নিষ্প্রভ হয়ে পড়ছে। এতে প্রকৃতির বাস্তুতন্ত্রের মাধ্যমে প্রাকৃতিক সম্পদের পুনরুৎপাদনের নির্ধারিত সময়ের আগেই এক দশমিক সাত পাঁচ গুণ প্রাকৃতিক সম্পদ মানুষের দ্বারা নিঃশেষ হয়ে যাচ্ছে, যার মারাত্মক নেতিবাচক প্রভাবের অশনি বার্তা ধীরে ধীরে মহাবিপদ সংকেতের মধ্য দিয়েই প্রকাশ পাচ্ছে। পরিবেশ বিজ্ঞানীদের মতে বিশ্বের প্রাকৃতিক সম্পদের বর্তমান তারতম্যের ভারসাম্য অনুযায়ী পরিস্থিতিগত এই চাহিদার যোগান ও সামাল দিতে যে পরিমাণ ঘাটতি রয়েছে তা পূরণ করতে হলে প্রয়োজন পৃথিবী সদৃশ অসংখ্য পৃথিবীর আবাদযোগ্য ভূমি। এক্ষেত্রে হতাশা ও দুঃস্বপ্নের কথাটি সকলেরই জানা যে ব্রহ্মাণ্ডে পৃথিবীটাই একমাত্র গ্রহ যেখানে প্রাণের বাস উপযোগ্য পরিবেশ প্রকৃতি তার নিজ নিয়মের আবর্তেই তৈরি করতে সক্ষম। কাজে বিষয়টি অতি গুরুত্বের সঙ্গে বিবেচনায় এনে মানব জাতিকেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে তারা বিশ্বমঙ্গলের জন্য কোন পথটিকে বেছে নেবে। প্রকৃতি ধ্বংস করে শুধুই কি সভ্যতার উন্নয়ন, নাকি পরিবেশ বান্ধব শান্তিময় একটি সুন্দর পৃথিবী, যা মানব জন্মের প্রকৃত প্রাণ প্রকৃতিকে বিশ্ব পরিবেশের কল্যাণে ব্যবহারের মধ্য দিয়ে প্রতিটি মানব মনো অনুভূতির প্রকাশে নিসর্গের পরিপূর্ণ এক পৃথিবী গড়ে তুলবে মানুষ, যা হবে প্লাস্টিক দূষণমুক্ত সহ সকল দূষণমুক্ত এক স্বর্গময় পৃথিবী।